তো গাইস দেখতেই পাচ্ছ আমার সাথে রয়েছে বাংলাদেশের সবচাইতে বড় ইউটিউবার মিস্টার ট্রিপল আর। কালকে রাতে মিস্টার ট্রিপল আর ভাই তার চ্যানেলে এই ভিডিওটা আপলোড করে, যে ভিডিওর মধ্যে তার টিমমেট হিসেবে ছিল গুন্ডা ভাই। ওই গুন্ডা ভাইয়ের জায়গায় তোমাদের জুনিয়র ট্রিপল আর ভাইয়ের থাকার কথা ছিল, চান্দু আমার কপাল পরা আমি নাই। কারণটা হচ্ছে আমরা দুই ট্রিপল আর ওই জম্বি মোডে যাই আর আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটে যায় যার কারণে তোমরা মিস্টার ট্রিপল আর ভাইয়ের সাথে তোমাদের জুনিয়র ট্রিপল আর ভাইকে দেখতে পারো নাই। তো চলো দেখা যাক ওই ম্যাচটাতে কি হয়েছিল আমাদের। এন্ড গাইস তোমরা অনেকদিন ধরেই বলতেছিলাম মিস্টার ট্রিপল আর ভাইয়ের সাথে জুনিয়র ট্রিপল আর ভাইয়ের একটা গেম প্লে ভিডিও দেখতে চাই। ফাইনালি চান্দু তোমাদের সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে আজকে। এন্ড গাইস সেই সাথে আমাদের চ্যানেলে 5 লাখ সাবস্ক্রাইবার হইলে বলছে মিস্টার ট্রিপল আর ভাই আমার সাথে একটি 1 vs 1 খেলবে। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে 5 লাখ করে দাও মিস্টার ট্রিপল আর ভাইয়ের সাথে জুনিয়র ট্রিপল আর এর একটি 1 vs 1 দেখার জন্য। তো চলো গাইস ওই ম্যাচটিতে কি হয়েছিল তোমাদেরকে দেখাই। প্রথমবারের মতো আমরা দুই ট্রিপল আর চলে আসলাম জম্বি মোডের হার্ড মোডটা চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য। ওই দেখো চান্দু ম্যাচ স্টার্ট হওয়ার সাথে সাথে তোমাদের জুনিয়র ট্রিপল আর এবং মিস্টার ট্রিপল আর ডিজাবাটি করা শুরু করে দিয়েছে ভাই। ভাই এই ম্যাচটা আমি প্রথমবারের মতো ট্রাই করতেছি আর রিজভি ভাইও নাকি প্রথমবারের মতো ট্রাই করতেছে। সো প্রথমে আমাদের এইখান থেকে গান কেনা লাগবে। আর ভাই গান কেন দিতেছে, আর ওইখানে গাড়ি দিয়েই তো ছক্কা মেরে উড়ে ফেলবো, কিন্তু না আমি জুনিয়র ট্রিপল আর আমার ভিতরে অনেক শক্তি, তাই আমি চাইতেছি AK-47 নিয়ে কি বলে জম্বিদেরকে মারার জন্য। আর রিজভি ভাইও আমাকে ফলো করতেছে। রিজভি ভাই কি ডাকতেছে নাকি? হ্যালো, কোন কথা শুনবো না চান্দু, সবগুলোর মাইরা ফাটায় ফেলবো AK-47 দিয়ে। ও বাইরে ভাই দেখো রিজভি ভাই আমাকে ডাকতেছে, তো সিয়াম এইখানে আসো, গাড়ি দিয়ে ছক্কা মারবো।
ভাই আসতেছে আসতেছে।
কিন্তু না ভাই আগে যে আমি AK-47 দিয়ে মাইরা ফাটায় ফেলবো। তোমাদের মিস্টার ট্রিপল আর ভাই আমাকে পিছন দিক দিয়ে ডাকতেছে, ঘুষায় আছে গাড়ি নাও গাড়ি নাও, কিন্তু আমি ভাই গাড়ি নিতেছিলাম না। ভাই বলতেছে যে গাড়ি নাও, তো ভাই দেখা যাক এই গাড়িটা নেয়। আর আমি কিন্তু ভাই পিসিতে এখন পর্যন্ত গাড়ি ঠিকঠাক মতো চালাইতে পারি না। আমি তোমরা জানোই আমার কাছে পিসি ফোন দুটোই আছে, আমি দুটোতেই গেম প্লে করতে পারি। সো আমি পিসিতে এখন পর্যন্ত গাড়ি চালাইনি, আর আজকেই প্রথমবারের মতো চালাইতেছি। রিজভি ভাই আগে গাড়ি নিয়ে সবগুলোর ছক্কা মেরা দিতেছে। আরে ভাই আমি ওইরকম ভাবে এরকম আইডিয়াও নাই, কিন্তু রিজভি ভাইয়ের যতটুকু আইডিয়া ছিল ভাই আমার যদি থাকতো না তাহলে তো একদম আমি নিজেই সবার আগে গাড়ি দাও। ওই দেখো ও ভাই রে ভাই পিছনে এ ছক্কা মারা, আই তেরি ভাই, এটা এক একটা পোটলার মতো ভাই ছক্কা মারতেছিল, আমার চালের বস্তার মতো উড়ে যেতেছিল। ভাই ভাই আমি কাঁচা ড্রাইভার, আমি আবার অ্যাক্সিডেন্ট করে নিচে পড়ে গেলে সমস্যা। এই আটকাইছে। আবে ভাই পিছে আসে না কেন? আরে আবে ভাই পিছনে নিতেছে না কেন রিজভি?
আরে আটকে গেছি ভাই।
আল্লাহ ভাই পিছে যাইতেছে না গাড়ি। আয় হায় কিরে, আই তেরি ককরোচ। আব্বা বাবা বাবা ভাই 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 দোলো দোলো। আরে ইয়ার মেরে দিয়েছে চান্দু ভাই, ককরোচ গুলো আমার মেরে দিয়েছে।
কি হয়েছে ভাই?
কিন্তু রিজভি ভাই আছে, কোনো টেনশন নাই চান্দু, রিজভি ভাই একাই সবগুলোর ছক্কা মারবে গাড়ি দিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ মিস্টার ট্রিপল আর ভাই একদম সবগুলোর ছক্কা মেরে দিয়েছে।
ও ভাই, এ এ কি বাইকটা দিতেছে, মারেন সবগুলারে ফাটায় ফেলেন।
ও ভাই রে ভাই কি ছক্কা ডাইনা মারতেছে। আসো চান্দু আসো, কার কাছে আসছো? মিস্টার ট্রিপল আর কাছে।
প্রতিশোধ নিলেন ভাই। ও
হ্যাঁ যাও চান্দু মরে যাও না কেন। তারপরে আমি এগিন রিভাইভ হইলাম ভাই, আমি রিভাইভ হয়ে লাভটা কি, আবার গাড়ি তো এখান থেকে ছুটতেছে না।
আমার গাড়িটা ইসি রে ভাই,
এন্ড সেকেন্ড বারের মতো আমি আমার গাড়িটাকে টান দেওয়ার ট্রাই করছি।
চন্দু পিছনে, আরে পিছনে আসো না কেন? আরে ভাই আটকে গেছি
সবগুলা। ও ভাই পেটওয়ালা চান্দুর আসছে, দেখো কুপাইতেছে আমার।
চাঁদ ভাই মেরে
চান্দু আমার একটু সুযোগ দাও নাই। আরে ভাই নামতেও দিল না, আরে ভাই মাঝখানে পড়ে গেছি শেষ।
দিছে ছক্কা মাইরা। এই গাড়িটা আবার পিছন থেকে নেওয়া লাগবে ভাই আমারটা।
ভাই এই চ্যালেঞ্জে আমি একদম খেলতেই পারি নাই, কিন্তু রিজভি ভাই একাই তো সবগুলার একদম গাড়ি দিয়ে ছক্কা মারতেছে।
ও ও
ওই দেখো, হ্যাঁ আসো কঙ্কালগুলা, হ্যাঁ খারাপের ঘরে।
ও ও
এ ভাই রে ভাই এইগুলা দেখো, এইগুলা জুস ম্যান ভাই রে ভাই কি এ এ ভাই কি জমিগুলা একদম মনে হয় না যে গাড়ির নিচে পড়তেছে আর ধুমধাম করে অ্যাক্সিডেন্ট হইতেছে।
খেলা নাই,
কিন্তু আমি এবার রিভাইভ হয়ে এখন চলো, এখন তো আমি আর গাড়ি নিব না, এখন আমি ডিরেক্ট AK-47 দিয়ে ট্রাই করবো। অ্যান্ড গাড়ি নিয়ে লাভটা কি ভাই, আমি গাড়ি দিয়ে পারতাছি না, আর আমি রিজু ভাইকে হেল্প করতেছি AK-47 দিয়ে যতটুকু পারতাছি, কারণ ভাই আমি পিসি তো অত ভালো গাড়ি চালাইতে পারি না, যদি ফোনে ঢুকতে পারতাম না তাহলে হয়তো বা আমি রিজু ভাইকে নিয়ে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারতাম আর তার চ্যানেলে আমাকে নিয়ে ভিডিওটা দেখতে পারতাম। বাট ভাই আমি পিসিতে ছিলাম আর আমি ফোনে শিফট হই নাই, আর যদি আমি ফোনে শিফট হইতাম তখন আবার ভিডিওটা তোমরা দেখতে পারতাম না।
আটকে গেছে, দিয়ে দিছে ভাই।
অ্যান্ড আমি আবারও মারা খাইলাম।
ও গাড়ি আটকে গেছে আমারটা ভাই।
আরে রিজভি ভাই আপনার উপরে শেষ ভরসা ভাই, আমি তো একদম লুতুপুতু চান্দু, আমি খেলতেই পারি না, আপনি যা করার করেন। চান্দু তোমরা মিস্টার ট্রিপল আর কে মারতে আসছো, হ্যাঁ তোমাকে মাইরা ফাটা বলবো ভাই। এই সামনের এটা দেখো, এই দেখছো সবুজ পেটওয়ালা ভাই, এটা ও ভাই দিছিল গো, পেটটা ফুটা করে দিছিল।
ফাইনালি
এন্ড আমি এই দেখছো ভাই আমাকে গাড়ির মাঝখানে দিয়ে দিছিল চাঁদুরে। আমি গাড়ি ভাই গাড়ি থেকে নামো সিয়াম, তোমার শেষ, তোমার কোনো কামই নাই, মিস্টার ট্রিপল আরই সব করুক, তোমার কি করবা ভাই। অলরেডি আমাদের একটা টাইম দিয়েছিল, ওই টাইমের মধ্যেই আমরা প্রথম স্টেজটা অলরেডি আমরা সাকসেসফুলি কমপ্লিট করে ফেলেছি চান্দুরা। অ্যান্ড দেখতেই পাচ্ছ আমাদের সেকেন্ড স্টেজে আমরা চলে যাচ্ছি। অ্যান্ড টোটাল আমাদের স্টেজ থাকবে তিনটা, অ্যান্ড তিনটা থেকে আমাদের কমপ্লিট করতে হবে এই জম্বিদেরকে মাইরা, তারপরে যে আমাদের জম্বি মোডটা কমপ্লিট হবে ভাই। এখন আমরা সেকেন্ড স্টেজে আছি অ্যান্ড আমি AK-47টাকে ভালো প্রেফার করতাম। এখন দেখো এই স্টেজটাতে রিজভি ভাই এমন একটা কাণ্ড ঘটায় না, যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না ভাই। এই দুইটাই এনিমিদেরকে ধরো যে যতটুকু মারছে আমরা দুইজনে মিলেও ততটুকু মারতে পারি নাই। আর এই দুইটাকে কি বলে, আর এই দেখো ল্যান্ডমাইন পেতে দিয়েছে চাঁদু। তো ভাই ল্যান্ডমাইন যদি আনলিমিটেড থাকতো না আমি মারতে পারতাম, ফাটায় ফেলতাম। চাঁদু ডিজে পার্টি করবে, ও এনিমি আসছে, ডিজে পার্টি আবার ফাটায় দিছিল মার। ও ভাই দেখো রিজভি ভাই UMP দুইটা নিয়ে মারতাছে, কিন্তু আমি শুধু একটা AK-47 আর UMP দিয়ে মারতাছি ভাই।
ভাই মরেন না, মরেন না, আল্লাহ।
আর ওই যে ওইগুলা দেখো, ওইগুলাই তো ভাই আমাদেরকে সব কিছুই করে দিয়েছিল ভাই। দেখছো কত রকমের যে আমাদেরকে হেল্প করতেছিল ওইটা। অ্যান্ড রিজভি ভাই প্লিজ ভাই টিকে থাকেন, আপনি যদি বেঁচে না থাকেন তারপরে যে আমি শেষ হয়ে যাবো আর আমাদের চ্যালেঞ্জ শেষ।
এগুলো আরো।
আরে পেটা দিল গো দিল ভাই, এরা কোপাইতেছিল চাঁদ রে ভাই, আমি রিভাইভ হইছি ভাই, মারো রে।
ও ও ও ভাই আমার, আমি কিচ্ছুই করি না।
দাঁড়াও তোমরা কই যাইতেছো ভাই? এ দাঁড়াও, আমি এদিক দিয়ে ঘুরে ঘুরে যদি ভাই একটু কোনো রকমে মারতে পারি ওইটাই আমার ধরো যে প্লাস পয়েন্ট, কারণ ভাই আমি একদমই পারি না। এই যে দেখো, এই যে একটা রাজা, এই যে জম্বি মোটর, এই যে আরেকটা চিকনওয়ালি কোটওয়ালা চান্দু, এইটাই হলো রাজা। আর ওই যে আমাদের যেই মেশিনগুলো বসাইছিল ওইগুলা একদম মাইরা ফাটায় ফেলতেছে ভাই, ওইগুলা শেষ। এখন আমাদের দুই ট্রিপল আর মারতে হবে চান্দু রে।
ধরছে রে
ভাই এত এত জম্বি ভাই, অনেক কষ্ট হইতেছে আমাদের।
ভাই ওই
চান্দু তুমি ককরোচ চালা মারে না কেন মারে ভাই, একদম ককরোচ। আল্লাহ আল্লাহ গো, আমি আবারও শেষ।
দিয়ে দিছে গো।
দাঁড়া ইয়ার, ছি ভাই ছি। তো দেখা যাক এই সেকেন্ড স্টেজটা আমাদের রিজভি ভাই কমপ্লিট করতে পারে কিনা।
ও ভাই জোস জোস,
ভাই রিজভি ভাই যতটুকু পারে, আমি যদি যতটুকু পারতাম না তাহলে তো ইজিলি কমপ্লিট হয়ে যেত।
দিল দিল দিল।
এই যে জম্বিওয়ালা পাবলিক ভাই, আর যাই করো রিজভি ভাইকে মাইরো না চান্দু, উনি মারলি শেষ। ও চান্দু ভাই আমি আবারও রিভাইভ হইছি। ভাই রিজভি ভাইয়ের কি ধৈর্য ভাই, আমি তো কিছুই করতে পারতাছি না, কিন্তু রিজভি ভাই একাই সবগুলোরে মারতাছে ভাই। অন্য কেউ হইলে না এটা ম্যাচটা ইজিলি ব্যাক করে দিত। দেখো চান্দু উনি সবকিছু করতেছে, আমি কি করতেছি? আমি শুধু একটু একটু মানে মারতাছি ভাই, আমি তো একদম না বললেই হইলো। চান্দু ও আসো আসো খরপের ভাই আপে আর দিয়ে দিয়েছে গো। আরে ইয়ার রিজভি ভাই, আবে চান্দু আমরা সেকেন্ড স্টেজটাও সাকসেসফুলি কমপ্লিট করেছি। আবে thank you Rizvi ভাই, দেখছেন উনি একাই সব।
ও
ও দেখো
ভাই আল্লাহ, অবস্থা খারাপ হয়ে গেছে আপনার ভাই।
হাজার হাজার যুদ্ধ করার পর ফাইনালি আমরা তৃতীয় স্টেজে চলে আসছি। আর এইখানে দেখো রিজভি ভাই ওই যে সামনে দুইটা আবারও লাগিয়ে দিয়ে আসছে। আর এইখানে আমি আর রিজভি ভাই মিলে ভাই রে ভাই, এ দেখছুনি চান্দু ভাই এগুলা কতগুলো আসতেছে ভাই কোপানোর জন্য হাতে গুলো।
ভাই এইখানে যে
আরে সর বেটা মাঝখানে চলে আসছে কেন ভাই? এ ভাই রে ভাই, এ ভাই মোটকা মোটকা এগুলো দেখলে তো ডর করে ভাই। এই দুইটা থাকার কারণে না আমাদের অনেক উপকার হয়েছে, কারণ এই দুইটা যদি না থাকতো না তখন আরো বেশি প্যারা খাওয়া লাগতো
আমি পিছনের গুলা দেখতেছি ভাই, সামনের গুলো আপনি মারেন। আরে গন্ডার মরি না কেন, পাঠা নাকি রে? আরে চাঁদ রে, উ লা লা লা।
ভাই। প্রথমবারের মতো রিজভি ভাইকে নিয়ে খেলতে আইসে এত বড় বিপদে পড়ে যাবো যেটা আমি কখনোই কল্পনা করতে পারি নাই চান্দু।
ও ভাই এ নাম আছে ভাই, একটু এই পাশে নিয়ে আসলে না তখন যে ওরা আমাদেরকে ওইদিক দিয়ে হেল্প পাবো।
এ ভাই, এ ভাই রে ভাই, এ ভাই দেখছুনি চান্দু, আমি ভাই এ ওরে আল্লাহ রে, সিরিয়াল দিয়ে আসতেছিল ভাই, দেখছুনি কেজিএফ মুভির মতো যেমন শত্রুগুলো আসতেছিল না ঠিক ওইরকম। চান্দু প্লিজ, জীবনে প্রথমবারের মতো বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবারের সাথে খেলতেছি ভাই, তোরা প্লিজ মারা যা ভাই, আমাকে কোন জায়গায় রাইখে গেছে।
আল্লাহ ভাই, ও রে রিজভি ভাই কোন জায়গায় রেখে গেছেন আমাকে? শেষ, মরে গেছি। ও এন্ড ফাইনালি
আমি রিভাইভ হয়ে লাভটা কি চান্দু, আমি তো কিছুই করতে পারতেছি না। আবে আর চান্দু এইরকম কষ্ট কোথায় রাখবো? মিস্টার ট্রিপল আর ভাই তো সব আল্লাহ ভাই এটা কি মারছে, শেষ।
ভাই আবারও দিছে আমারে,
একের পর এক রিভাইভ হবো আর মিস্টার ট্রিপল আর ভাইকে আমি হেল্প করতে পারবো না, এটা হতেই পারে না চান্দু ভাই। আজকে মরে আর যেটাই করি না কেন, আমি চান্দু আজকে রিজভি ভাইকে যথেষ্ট পরিমাণে হেল্প করার ট্রাই করবো, কারণ ভাই আমাকে অনেকটাই সাপোর্ট দিছে এই পুরো ম্যাচটার মধ্যে।
মরে না কেন?
এ ভাই কি হেডশট মারতেছি আমি দেখছো ভাই। আমার কাছে যদি ইউপি নেওয়ার মতো ওইরকম ইয়েটা আমি বুঝতে পারতাম না, তখন যে আমি আরো ভালোভাবে মারতে পারতাম ভাই। প্লিজ ভাই, প্লিজ প্লিজ ভাই, রিজভি ভাই তারপরে তোরা আমাকে মারিস ভাই, এখন মারিস না ভাই।
আল্লাহ ভাই মারো না প্লিজ প্লিজ ভাই, রিভাইভ হোক তারপর আমার মারিস ভাই।
রিজভি ভাই, ভাই আমি মরে গেলে কিন্তু শেষ, আমি মরে গেলে রেজবি ভাই কিন্তু পুরো ম্যাচটাতে আর এত কষ্ট করে লাভ হইল না চান্দু, প্লিজ ভাই।
আর 2টা সেকেন্ড এন্ড ফাইনালি ভাই রিভাইভ হইছে।
এখন মরলে সমস্যা নাই, কারণ রেজবি ভাইকে আমি রিভাইভ করতে পারছি ভাই। চান্দু প্লিজ ভাই। ভাই দেখছো নি? ও ওই যে বড় আজরাইলটা রিজভি ভাইকে বারবার মারতাছে ভাই, দেখছো? ও এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হয়ে মারা ফেলতেছে ভাই। এটা কি চান্দু ভাই আমার উপরে ভাই, প্লিজ রিজভি ভাই।
আল্লাহ ভাই কি চক্কর মারতাছে এরা
আরে আর রিজভি ভাইকে আমার সামনে ওনার লাশ দেখে আমার একদম মৃত বক্স।
ভাই। ভাই
চান্দু রে ভাই প্লিজ পরে আমার, পরে পরে চান্দু আগে ও আল্লাহ গো দিছিল ট্রাইলনটা, এ কি কি বলে এটা রে ভাই, একদম ঘুরতে ঘুরতে এ চক্কর খাওয়াইতে চলে আসলো ভাই।
গেলাম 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 চান্দু।
প্লিজ ভাই রিজভি রিভাইভ হয়ে যান। আরে এ ভাই আমার এই রে ভাই, এ প্লিজ প্লিজ ভাই প্লিজ।
এবার শিওর ভাই গেছি, এবার ঠিকই গেছি।
এতক্ষণ আমি বারবার মরতেছিলাম আর এখন রিজভি ভাই বারবার মরতেছে।
আরো 10 সেকেন্ড।
প্লিজ ভাই রিজভি ভাই রিভাইভ হোক, তারপরে যা তোমরা আমাকে মারো কাটো যেটাই করো না কেন চান্দু, ওইটার জন্য আমি একটুও তোমাদের উপর অখুশি হবো না চান্দু।
আল্লাহ ভাই
প্লিজ ভাই রিজভি ভাই ঠিক কেন চান্দু, আপনি যদি মারা খান তাহলে আমি শেষ ভাই, প্লিজ।
ভাই ঠিক আছে ভাই কেন।
আবে ভাই দেখছো নি চান্দু, নামতেও পারতাছি না চান্দু রে, প্লিজ ভাই আমাকে ধরো না। ওইটাই খালি রিজভি ভাইকে বারবার মারতাছিল চান্দু।
2 ট্রিপল আর শেষ। ও ভাই লাস্ট স্টেজটা অনেক অনেক বাজে ছিল ভাই।
তো গাইস পুরো ভিডিওটা দেখে বুঝতেই তো পারলা যে জিজি গুন্ডার জায়গায় তোমাদের জুনিয়র ট্রিপল আর ভাই কি জন্য থাকতে পারলো না, কারণ এইটা যেহেতু চ্যালেঞ্জ টাইপের একটা ভিডিও ছিল আর রিজভি ভাই অলওয়েজ চ্যালেঞ্জ টাইপের ভিডিওতে চ্যালেঞ্জ কমপ্লিট হইলে ওই ভিডিও আপলোড করা, আর যেহেতু চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করতে পারি নাই তাই আমাদের এই ভিডিওটা রিজভি ভাই আপলোড করতে পারে নাই, তারপরে যে গুন্ডাকে নিয়ে আপলোড করতে পারছে। তো ইয়াপ গাইস এই ছিল হচ্ছে যে ভাই মিস্টার ট্রিপল আর ভাইয়ের সাথে তোমাদের জুনিয়র ট্রিপল আর ভাইয়ের একটা ভিডিও। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই জেনে, তোমরা কি তোমাদের mister triple R and junior triple R এর সাথে কোনো ভিডিও দেখতে চাও কিনা এটা অবশ্যই কমেন্ট সেকশনে জেনে দিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে তোমাদের পিচ্চি ভাবিকে নিয়ে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ গাইস, পিস।